আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নবম দশম শ্রেণীর পদার্থ বইয়ের তৃতীয় অধ্যায়ে আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট থিওরি নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে নিউটন স্যারের দ্বিতীয় সূত্র F সমান এম এর প্রমাণ। আমরা নিউটন স্যারের তিনটা সূত্র জানি। প্রথম সূত্র হচ্ছে জড়তার সূত্র। আমরা আজকে যে দ্বিতীয় সূত্র প্রমাণ করবো সেটা হচ্ছে F সমান এম এ। নিউটন স্যার তার দ্বিতীয় সূত্রে কি বলছে আমরা যদি একটু জেনে আসি, তাহলে নিউটন স্যার বলছেন বস্তুর উপর ভর বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। তাহলে এই সূত্রটা আমরা এবার কি করব, প্রমাণ করব। তাহলে সূত্রটি প্রমাণ করার জন্য প্রথমে আমরা যদি একটু ধরে নেই যে ধরি এম ভরের একটা বস্তু, এই বস্তুটার উপর যদি আমরা এফ বল প্রয়োগ করি, এই বস্তুটার উপর যদি আমরা এফ বল প্রয়োগ করি, তাহলে বস্তুটি ইউ আদিবেগ নিয়ে টি সময় পরে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। তাহলে আমরা এম ভরের একটা বস্তু নিলাম, যেটার উপর আমরা এফ বল প্রয়োগ করেছি। এফ বল প্রয়োগ করা বস্তুটা ইউ আদিবেগে শুরু যাত্রা শুরু করে টি সময় পরে হচ্ছে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। তাহলে আমরা ধরি লিখি যে ধরি বস্তুটির ভর সমান হচ্ছে এম, বস্তুটির আদিবেগ বস্তুটির আদিবেগ বা শুরুর বেগ যেটা সেটা হচ্ছে ইউ, বস্তুটির শেষ বেগ ভি, আর এখানে আমরা সময় ধরছি হচ্ছে টি, সময় সময়গুলো হচ্ছে টি। তাহলে যদি বস্তুটির ভর এম হয়, বস্তুটির আদি বেগ যদি ইউ হয়, বস্তুটির শেষ বেগ যদি ভি হয় এবং সময় যদি টি হয়, তাহলে আমরা ভর বেগের সংজ্ঞা অনুসারে পাই যে ভর ও বেগের গুণফল। তাহলে ভর বেগ ইকুয়াল আমরা জানি কি, ভর বেগ ইকুয়াল আমরা জানি ভর গুণন বেগ, ভর ও বেগের গুণফলটাই হচ্ছে ভরবেগ। তাহলে এখন এই বস্তুটার আদি ভরবেগ কত হবে? তাহলে আদি বেগ আর ভরের গুণফল, সুতরাং বস্তুটির আদি ভরবেগ সমান হচ্ছে কি ভর এবং আদিবেগের গুণফল। ভর হচ্ছে এম, আদিবেগ হচ্ছে ইউ. বস্তুটির শেষ ভরবেগ কত হবে? তাহলে বস্তুটির শেষ ভরবেগ হবে বস্তুটির ভর এবং হচ্ছে শেষ বেগ। তাহলে হচ্ছে ভর হচ্ছে এম, শেষ বেগ হচ্ছে ভি। তাহলে বস্তুটির টি সময়ে ভরবেগের পরিবর্তন কত? তাহলে সুতরাং টি সময়ে বস্তুটির ভরবেগের পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তন কি হবে? শেষ ভরবেগ থেকে আদি ভরবেগ বিয়োগ করতে হবে, তাহলে হচ্ছে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ. তাহলে এটা যদি টি সময় বস্তুর ভরবেগের পরিবর্তন হয় M V minus M U, তাহলে একক সময় কত হবে? সুতরাং একক সময়ে বস্তুটির ভরবেগের পরিবর্তন হচ্ছে M V minus M U by হচ্ছে টি। তাহলে একক সময় বস্তুটির ভরবেগের পরিবর্তন হচ্ছে M V minus M U by T. এখন যদি আমরা M V minus M U থেকে আমরা এম কমন নেই, তাহলে কি হয় দেখো তো, এম কমন নিলে আমরা কি পাই? তাহলে হচ্ছে ভি মাইনাস you by হচ্ছে টি। আবার আমরা যদি আমাদের গতির দ্বিতীয় অধ্যায়ের গতি দেখি, সেখানে আমরা দেখছি যে ত্বরণ, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে আমরা ত্বরণের সমীকরণ কি জানি? এ ইকুয়াল, ত্বরণের সমীকরণ এ ইকুয়াল আমরা জানি হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ বাই হচ্ছে সময়। তাহলে আমরা যদি এই V minus U by T দেখি, V minus U by T হচ্ছে এ ত্বরণ, তাহলে আমরা লিখতে পারি M V minus U by টির মান হচ্ছে এ। তাহলে আমরা একক সময় বস্তুর ভরবেগের পরিবর্তন বা ভরবেগের পরিবর্তনের হার পাইলাম হচ্ছে এম এ। তাহলে নিউটন স্যার তার প্রথম সরি নিউটন স্যার তার দ্বিতীয় সূত্রে কি বললেন? যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমাদের এখানে ভরবেগের পরিবর্তনের হার কত? এম এ। এবং আমরা এই বস্তুর উপর যে বলটা প্রয়োগ করছিলাম প্রযুক্ত বল কত? এফ। তাহলে তেনার সূত্র মতে আমরা কি পাই? নিউটন স্যারের সূত্র মতে পাই প্রযুক্ত বল এফ, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন পরিবর্তনের হার এম এর সমানুপাতিক। তাহলে প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের হার এম এর সমানুপাতিক। এখন যদি আমরা এখান থেকে সমানুপাতিক চিহ্নটাকে উঠাই দেই, তাহলে এখানে আমাদেরকে একটা কি করতে হবে? ধ্রুবক পদ নিতে হবে। তাহলে আমরা লিখি এফ সমান একটা ধ্রুবক পদ নিলাম আমরা কে হচ্ছে এম এ। এখন দেখো এটাকে আমরা এক নং সমীকরণ করলাম।
এখন যদি আমরা মনে করি যে যে বস্তু আমরা নিয়েছিলাম এম ভরের বস্তুটা, সেটাকে এখন যদি আমরা চিন্তা করি এক কেজি ভর, বস্তুটার ভর যদি এখন এক কেজি হয়, এম এর মান যদি এক কেজি ধরি, তাহলে এবং যদি বস্তুটার উপর আমরা এক নিউটন বল কি করি প্রয়োগ করি, তাহলে এফ এর মান যদি এক হয় তাহলে বস্তুটি ত্বরণ হবে হচ্ছে one metre per second square. তাহলে এম ভরের বস্তুটাকে যদি আমরা এক কেজি চিন্তা করি, তার উপর যদি আমরা এক নিউটন ফোর্স অ্যাপ্লাই করি, তাহলে বস্তুটার ত্বরণ কত হবে? বস্তুটির ত্বরণ হবে one metre per second inverse two. তো আমরা লিখতে পারি যে যদি এম সমান এক কেজি হয় এবং তার উপরে যদি আমরা যে ফোর্সটা অ্যাপ্লাই করবো সেটা যদি এক নিউটন হয়, তাহলে ত্বরণ এ ইকুয়াল কত হবে? One metre per second square. এখন যদি আমরা এই মানগুলা এখানে বসাই তাহলে আমরা কে এর মান কত পাই? সুতরাং আমরা পাই one equal K into one into one, সুতরাং কে ইকুয়াল পাই আমরা হচ্ছে ওয়ান। এখন এই কে এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে লিখি আমরা কে এর মান একে বসিয়ে পাই, একে বসিয়ে পাই। তাহলে একে বসালে আমরা কি পাই? এফ সমান কে এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান এম এ, অর্থাৎ এফ সমান এম এ, এফ সমান এম এ। তাহলে এই যে আমাদের এফ সমান এম এ, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের সমীকরণ, এফ সমান এম এ।